বাংলা ও বিশ্ব সাহিত্য ভাণ্ডার থেকে রোমাঞ্চকর উপকরণগুলি বেছে নিয়ে আমাদের বিশেষ নিবেদন Wednesday Classics official audio story. আজ আপনাদের জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গল্প। কবিগুরুর জন্ম 7ই মে 1861 এবং মৃত্যু 7ই অগস্ট 1941। কবিগুরু তার 80 বছরের জীবনে লিখেছেন বহু কবিতা, গল্প, নাটক, উপন্যাস প্রমুখ। তার লেখা বিভিন্ন ছোট গল্পের মধ্যে অন্যতম ছুটি, কাবুলিওয়ালা, সমাপ্তি ইত্যাদি। আজ তারই লেখা একটি ছোট গল্প বলাই। শুরু হচ্ছে আজকের গল্প বলাই। মানুষের জীবনটা পৃথিবীর নানা জীবের ইতিহাসের নানা পরিচ্ছেদের উপসংহার, এমন একটা কথা আছে। লোকালয়ে মানুষের মধ্যে আমরা নানা জীবজন্তুর প্রচ্ছন্ন পরিচয় পেয়ে থাকি, সে কথা আমাদের সকলেরই জানা। বস্তুত আমরা মানুষ বলি সেই পদার্থকে যেটা আমাদের ভেতরকার সব জীবজন্তুকে মিলিয়ে এক করে নিয়েছে। আমাদের বাঘ গরুকে এক খোয়ারে দিয়েছে পুড়ে, অহিনকুলকে এক খাঁচায় ধরে রেখেছে। যেমন রাগিনী বলি তাকেই যা আপনার ভেতরকার সমুদয় সারেগামাগুলোকে সঙ্গীত করে তোলে। তারপর থেকে আর তাদের গোলমাল করবার সাধ্য থাকে না। কিন্তু সঙ্গীতের ভেতর এক একটি সুর অন্য সকল সুরকে ছাড়িয়ে বিশেষ হয়ে ওঠে। কোনোটা মধ্যম, কোনোটাতে কোমল গান্ধার, কোনোটাতে পঞ্চম। আমার ভাইপো বলাই, তার প্রকৃতিতে কেমন করে গাছপালার মূল সুরগুলোই হয়েছে প্রবল। ছেলেবেলা থেকেই চুপচাপ চেয়ে দেখাই তার অভ্যাস, নড়ে চড়ে বেড়ানো নয়। পূব দিকের আকাশে কালো মেঘ স্তরে স্তরে স্তম্ভিত হয়ে দাঁড়ায়। ও সমস্ত মনটাতে ভিজে হাওয়া যেন শ্রাবণ অরণ্যের গন্ধ নিয়ে ঘনিয়ে ওঠে। ঝমঝম করে বৃষ্টি পড়ে, ও সমস্ত গা যেন শুনতে পায় সেই বৃষ্টির শব্দ। ছাদের ওপর বিকেল বেলায় রোদ্দুর পড়ে আসে, গা খুলে বেড়ায়, সমস্ত আকাশ যেন কি একটা সংগ্রহ করে নেয়। মাঘের শেষে আমের বোল ধরে, তার একটা নিবিড় আনন্দ জেগে ওঠে ওর রক্তের মধ্যে।
একটা কিসের অব্যক্ত স্মৃতিতে ফাল্গুনে পুষ্পিত শালবনের মধ্যেই ওর অন্তরের প্রকৃতিটা চারিদিকে বিস্তৃত হয়ে ওঠে, ভরে ওঠে। তাতে একটা ঘন রং লাগে। তখন ওর একলা বসে আপন মনে কথা বলতে ইচ্ছা করে। যা কিছু গল্প শুনেছে সব নিয়ে জোড়া তারা দিয়ে অতি পুরনো বটের কোটরে বাসা বেঁধে আছে যে এক জোড়া অতি পুরনো পাখি, ব্যঙ্গমা ব্যঙ্গবী, তাদের গল্প। ওই ড্যাবা ড্যাবা চোখ মেলে সর্বদা তাকিয়ে থাকা ছেলেটা বেশি কথা কইতে পারে না, তাই ওকে মনে হয় অনেক বেশি ভাবতে হয়। ওকে একবার পাহাড়ে নিয়ে গেছিলাম। আমাদের বাড়ির সামনে ঘন সবুজ ঘাস পাহাড়ের ডাল বেয়ে নিচে পর্যন্ত নেমে গিয়েছে। সেইটা দেখে ওর মন ভারী খুশি হয়ে ওঠে। ঘাসের আস্তরণটা যে একটা স্থির পদার্থ তা ওর মনেই হয় না। ওর বোধ হয় ওই ঘাসের পুঞ্জ একটা গড়িয়ে চলা খেলা, কেবলই গড়াচ্ছে। প্রায় তারই সেই ঢালু বেয়ে ও নিজেও গড়াতো। সমস্ত দেহ দিয়ে ও ঘাস হয়ে উঠত। গড়াতে গড়াতে ঘাসের আগায় ওর ঘাড়ের সুরসুরি লাগত। ও খিলখিল করে হেসে উঠত। রাত্রে বৃষ্টির পর প্রথম সকালে সামনের পাহাড়ের শিখর দিয়ে কাঁচা সোনা রঙের রোদ্দুর দেবদারু বনের ওপর এসে পড়ে। ও কাউকে না বলে আস্তে আস্তে গিয়ে সেই দেবদারু বনের নিস্তব্ধ ছায়াতলে একা অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। গা ছমছম করে। এইসব প্রকাণ্ড প্রকাণ্ড গাছের ভেতরকার মানুষকেও ও যেন দেখতে পায়। তারা কথা বলে না, কিন্তু ও যেন সমস্তটাই জানে। তারা সব যেন অনেক কাল আগের দাদা মশাই, এক যে ছিল রাজা তাদের আমলে। ওর ভাবে ভোলা চোখটা কেবল যে ওপরের দিকেই তা কিন্তু নয়। অনেক সময় দেখেছি ও আমার বাগানের মাটির দিকে তাকিয়ে কি যেন খুঁজছে। নতুন অঙ্কুরগুলো তাদের কোকড়ানো মাথাটুকু নিয়ে আলোতে ফুটে উঠেছে, এই দেখতে তার ঔৎসুকের সীমা নেই। প্রতিদিন ঝুঁকে পড়ে তাদের যেন জিজ্ঞাসা করে।
তারপরে? তারপরে? তারপরে?
তারা ওর চির অসমাপ্ত গল্প। সদ্য গজিয়ে ওঠা কচি কচি পাতা, তাদের সঙ্গে ওর কি যে একটা বয়স্ক ভাব, তাও কেমন করে প্রকাশ করে তা জানি না। তারাও ওকে কি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবার জন্য আঁকুপাকু করে। হয়তো বলে, তোমার নাম কি? কিংবা হয়তো বলে, তোমার মা কোথায় গেল? বলাই মনে মনে উত্তর করে,
আমার মা তো নেই।
কেউ গাছের ফুল তোলে, এইটা ওর বড় বাজে। আর কারো কাছে যে ওর এই সংকোচের কোনো মানে নেই, এটাও সে বুঝেছে। এই জন্য ব্যথাটা লুকোতে চেষ্টা করে। ওর বয়সের ছেলেগুলো গাছে ঢিল মেরে আমলকি পারে, ও কিছু বলতে পারে না, সেখান থেকে মুখ ফিরিয়ে চলে যায়। ওর সঙ্গীরা ওকে খেপাবার জন্য বাগানের ভেতর দিয়ে চলতে চলতে ছড়ি দিয়ে দুপাশের গাছগুলোকে মারতে মারতে চলে। ফস করে বকুল গাছের একটা ডাল ভেঙে নেয়। ওর কাঁদতে লজ্জা করে, পাছে কেউ সেটাকে পাগলামি মনে করে। ওর সবচেয়ে বিপদের দিন যেদিন ঘাসিয়ারা ঘাস কাটতে আসে, কেননা ঘাসের ভেতরে ভেতরে ও প্রত্যেক দিন দেখে বেরিয়েছে। এতটুকুটুকু লতা, বেগুনি হলদে নামহারা ফুল, অতি ছোট ছোট মাঝে মাঝে কন্টিকারি গাছ, তার নীল নীল ফুলের বুকের মাঝখানটিতে ছোট্ট একটুখানি সোনার ফোঁটা। বেড়ার কাছে কাছে কোথাও বা কালমেঘের লতা, কোথাও বা অনন্ত মূল। পাখিতে খাওয়া নিম ফলের বিচি পড়ে ছোট্ট ছোট্ট চারা বেরিয়েছে। কি সুন্দর তাদের পাতা, সমস্তই নিষ্ঠুর নিড়নি দিয়ে নিড়িয়ে ফেলা হয়। তারা তো বাগানের শৌখিন গাছ নয়, তাই তাদের নালিশ শোনবার মতো কেউ নেই। এক একদিন ওর কাকির কোলে এসে বসে, তার গলা জড়িয়ে ধরে বলে,
কাকি, ওই খাসিয়ারাকে বলো না আমার ওই গাছগুলো যেন না কাটে।
কাকি বলে,
বলাই, কি যে পাগলের মতো বকিস, ও যে সব জঙ্গল, না কাটলে কি করে চলবে?
বলাই অনেকদিন থেকেই বুঝতে পেরেছিল কতগুলো ব্যথা যা আছে তা সম্পূর্ণ ওর নিজেরই। ওর চারিদিকের লোকের মধ্যে তার কোনো সাড়া নেই। এই ছেলের আসল বয়স সেই কোটি বছর আগেকার দিনে, যেদিন সমুদ্র গর্ভ থেকে নতুন জাগা পঙ্কস্তরের মধ্যে পৃথিবীর ভাবি অরণ্য নিজের জন্মের প্রথম ক্রন্দন উঠিয়েছিল। সেদিন পশু নেই, পাখি নেই, জীবনের কলরব নেই, চারদিক পাথর, পাক আর জল। কালের সমস্ত জীবের অগ্রগামী গাছ সূর্যের দিকে জোড়া হাত তুলে বলছে, আমি থাকবো, আমি বাঁচবো, আমি চিরপথিক, মৃত্যুর পর মৃত্যুর মধ্যে দিয়ে অন্তহীন প্রাণের বিকাশ তীর্থে যাত্রা করব। রৌদ্রে বাদলে, দিনে রাত্রে আমি থাকবো, আমি থাকবো, আমি থাকবো। গাছের সেই রব আজও উঠেছে বনে বনে, পর্বতে প্রান্তরে, তাদের শাখায় পত্রে ধরণীর প্রাণ বলে উঠেছে, আমি থাকবো, আমি থাকবো। বিশ্বপ্রাণের মূক ও ধাত্রী এই গাছ নিরবচ্ছিন্ন কাল ধরে দুর্লোক দহন করে পৃথিবীর অমৃত ভাণ্ডারের জন্য প্রাণের তেজ, প্রাণের রস, প্রাণের লাবণ্য সঞ্চয় করে, আর উৎকণ্ঠিত প্রাণের বাণীকে অহর্নিশি আকাশে উচ্ছ্বসিত করে তোলে, বলে, আমি থাকব। সেই বিশ্বপ্রাণের বাণী কেমন করে আপনার মধ্যে শুনতে পেয়েছিল বলাই। আমরা যেন খুব করে হেসেছিলাম।
একদিন সকালে এক মনে খবরের কাগজ পড়ছি। বলাই আমাকে ব্যস্ত করে ধরে নিয়ে গেল বাগানে। এক জায়গায় একটা চারা দেখিয়ে আমাকে জিজ্ঞেস করলো,
কাকা, এ গাছটা কি?
দেখলাম একটা শিমুল গাছের চারা বাগানের খোয়া দেওয়া রাস্তার মাঝখানেই উঠেছে। হায় রে বলাই, ভুল করেছিল আমাকে ডেকে নিয়ে এসে। এতটুকু যখন এর অঙ্কুর বেরিয়েছিল, শিশুর প্রথম প্রলাপটুকুর মতোই, তখনই এটা বলাইয়ের চোখে পড়েছে। তারপর থেকে বলাই প্রতিদিন নিজের হাতে একটু একটু জল দিয়েছে। সকালে বিকালে ক্রমাগতই ব্যগ্র হয়ে দেখেছে কতটা বাড়ল। শিমুল গাছ বাড়েও দ্রুত, কিন্তু বলাইয়ের আগ্রহের সঙ্গে পাল্লা দিতে পারে না। যখন হাত দুয়েক উঁচু হয়েছে তখন ওর পত্র সমৃদ্ধি দেখে ভাবলে এ একটা আশ্চর্য গাছ। শিশুর প্রথম বৃদ্ধির আভাস দেখা মাত্র মা যেমন মনে করে আশ্চর্য শিশু, বলাই ভাবলে আমাকেও চমৎকৃত করে দেবে। আমি বললাম, মালিকে বলতে হবে এটা উপড়ে ফেলে দেবে। বলাই চমকে উঠল, এ কি দারুণ কথা। বলল,
না কাকা, তোমার দুটি পায়ে পড়ি, উপড়ে ফেলো না।
আমি বললাম, কি যে বলিস তার ঠিক নেই, একেবারে রাস্তার মাঝখানে উঠেছে, বড় হলে চারদিকে তুলো ছড়িয়ে অস্থির করে দেবে। আমার সঙ্গে যখন পারল না, এই মাতৃহীন শিশুটি গেল কাকির কাছে। কোলে বসে তার গলা জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো।
কাকি, তুমি কাকাকে বারণ করে দাও, ওই গাছটা যেন না কাটেন।
উপায়টা ঠিকই ধরেছিল।
ওগো শুনছো? আহা, ওর গাছটা রেখে দাও না।
রেখে দিলাম। গোড়ায় বলাই যদি না দেখাতো ওটা আমার লক্ষ্যই হতো না, কিন্তু এখন রোজই চোখে পড়ে। বছর খানেকের মধ্যে গাছটা নির্লজ্জের মতো মস্ত বেড়ে উঠল। বলাইয়ের এমন হলো, ওই গাছটার পরেই যেন তার সমস্ত স্নেহ। গাছটাকে প্রতিদিন দেখাচ্ছে নির্বোধের মতো। একটা জায়গায় এসে দাঁড়িয়ে কাউকে খাতির নেই, একেবারে লম্বা খাড়া হয়ে উঠেছে। যে দেখে সেইভাবে এটা এখানে কি করতে। আরো দু চারবার এর মৃত্যুদণ্ডের প্রস্তাব করা গেল। বলাইকে লোভ দেখালাম এর বদলে ভালো কতগুলো গোলাপের চারা এনে দেব। বললাম, নিতান্তই শিমুল গাছ তোমার পছন্দ, আর একটা চারা আনিয়ে বেড়ার ধারে পুঁতে দেব, সুন্দর দেখতে হবে। কিন্তু কাটবার কথা বললেই বলাই আতকে ওঠে, আর কাকি বলে,
আহা, এমনি কি খারাপ দেখতে হয়েছে।
আমার বৌদিদির মৃত্যু হয়েছে যখন এই ছেলেটি তার কোলে।
বোধ করি সেই শোকেই দাদার খেয়ালও গেল। তিনি বিলেতে ইঞ্জিনিয়ারিং শিখতে গেলেন। ছেলেটি আমার নিঃসন্তান ঘরে কাকির কোলেই মানুষ। বছর দশেক পরে দাদা ফিরে এসে বলাইকে বিলেতি কায়দায় শিক্ষা দেবেন বলে প্রথমে নিয়ে গেলেন সিমলা, তারপর বিলেতে নিয়ে যাবার কথা। কাঁদতে কাঁদতে কাকির কোল ছেড়ে বলাই চলে গেল। আমাদের ঘর হলো শূন্য। তারপরে 2 বছর যায়। ইতিমধ্যে বলাইয়ের কাকি গোপনে চোখের জল মোছেন, আর বলাইয়ের শূন্য শোবার ঘরে গিয়ে তার ছেঁড়া এক পাটি জুতো, তার রবারের ফাটা গোলা আর জানোয়ারের গল্পওয়ালা ছবির বই নাড়েন চাড়েন। এতদিনে এই সব চিহ্নকে ছাড়িয়ে গিয়ে বলাই অনেক বড় হয়ে উঠেছে, এই কথা বসে বসে চিন্তা করেন। কোনো এক সময় দেখলুম লক্ষ্মী ছাড়া শিমুল গাছটা বড় বার বেড়েছে, এত দূর অসঙ্গত হয়ে উঠেছে যে আর প্রশ্রয় দেওয়া চলে না। এক সময় দিলাম তাকে কেটে। এমন সময় সিমলা থেকে বলাই তার কাকিকে একটা চিঠি পাঠালো।
কাকি, আমার সেই শিমুল গাছটার একটা ফটোগ্রাফ পাঠিয়ে দাও।
বিলেতে যাবার আগেই একবার আমাদের সাথে দেখা করবার কথা ছিল, সে আর হলো না। তাই বলাই তার বন্ধুর ছবি নিয়ে যেতে চাইল। তার কাকি আমাকে ডেকে বললেন,
ওগো শুনছ, একজন ছবিওয়ালাকে ডেকে আনো।
জিজ্ঞেস করলাম, কেন? বলাইয়ের কাঁচা হাতের লেখা চিঠি আমাকে দেখতে দিলেন। আমি বললাম, সে গাছ তো কাটা হয়ে গেছে। বলাইয়ের কাকি দুদিন অন্ন গ্রহণ করলেন না, আর অনেকদিন পর্যন্ত আমার সঙ্গে একটা কথাও বলেননি। বলাইয়ের বাবা ওকে তার কোল থেকে নিয়ে গেল, সে যেন ওর নাড়ি ছিঁড়ে, আর ওর কাকা তার বলাইয়ের ভালোবাসার গাছটিকে চিরকালের মতন সরিয়ে দিল। তাতেও ওর যেন সমস্ত সংসারকে বাঁচল, তার বুকের মধ্যে ক্ষত করে দিল। এই গাছ যে ছিল বলাইয়েরই প্রতিরূপ, তারই প্রাণের দোসর। শেষ হলো আমাদের আজকের গল্প বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বলাই। আজকের গল্পে বলাইয়ের চরিত্রে রাহুল, বলাইয়ের কাকির চরিত্রে বিকশিতা, বলাইয়ের কাকা গল্পের কথক এবং সূত্রধরের চরিত্রে আমি সাগ্নিক। আজকের গল্পের পোস্টার ডিজাইনিং দেবাংশু, এডিটিং সপ্তর্ষি। আশা করি আপনাদের আজকের গল্পটি ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই আমাদের গল্পটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আগামী সপ্তাহে আমরা ফিরে আসব আবারও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, গল্পে থাকুন।